আজমতে মোস্তফা, শানে মোস্তফা, নাতে মোস্তফা, নবীর সম্মান করা এটা দলিলের ব্যাপার না, এটা হলো মহব্বতের ব্যাপার।
বলছে একজন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আমাদের কলিজার টুকরা ভাই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাই, তিনি বক্তব্যে বলছে যে দলিলে নাই, হাদিসে নাই, কোরআনে নাই ঈদে মিলাদুন্নবী পালন করা, বাকি মোহাব্বত লাগে, মোহাব্বতের কারণে করি। ডক্টর এনায়েতুল্লাহ abbasi সাহেবও বলছে, হ্যাঁ, শরীয়তের পরিভাষায় eid দুইটা, শরীয়তে আর কোনো eid নাই, কিন্তু আমরা মোহাব্বত থেকে আরেকটা দিন eid বানিয়ে ফেললাম। ইসলামের ভেতরে মোহাব্বত আছে, তবে ইসলামের ভেতরে মোহাব্বতের সীমানাও আছে। আল্লাহর নবীকে মোহাব্বত করা, ভালোবাসা তো ঈমান। তারা বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছড়ায়, দেওবন্দিরা নবীর সাথে দুশ্মনী করে, নবীরে মোহাব্বত করে না। অথচ দেওবন্দিরা বলে নবীকে মোহাব্বত করতে হবে জীবনের চেয়েও বেশি। নবীর মোহাব্বতে কারাবরণ করতে হয়েছে তো দেওবন্দের সূর্য সন্তানরাই কারাবরণ করেছে, একবার না বারবার, মাসের পর মাস, বছরের পর বছর। আল্লাহ হাবিব সহ, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ, জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ সহ দেওবন্দের সূর্য সন্তানরা, কওমি মাদ্রাসার আলেম ছাত্ররাই নবীর মহব্বতে বারবার রক্ত দিয়ে প্রমাণ করেছে দেওবন্দি যারা, কওমি মাদ্রাসার আলেমরাই নবীকে সবচেয়ে বেশি মহব্বত করে। তোমরা তো শুধুমাত্র মুখে। মিলাদুন্নবী এই শব্দের অর্থ হলো আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। সীরাতুন্নবী এই কথার অর্থ হলো নবীজির আদর্শ, জীবন আদর্শ, সিরাত। এ দুইটা শব্দ এবং দুইটা বাক্য, দুইটা পরিভাষা এই বাংলাদেশের মানুষের কাছে খুব ভালোভাবে পরিচিত। এগুলোকে কেন্দ্র করে আবার এই দেশের ভেতরে দুইটা গ্রুপও হয়ে গেছে। একটা গ্রুপের দাবি তো এরকম যে মিলাদুন্নবী পালন করো, সীরাতুন নবীতে লাথি মারো। নাউজুবিল্লাহ বলেন আগেই, না বুঝার কারণে এই কথা বলে। কিন্তু আমি প্রথমত ধারণা এটাই করি যে যারা মিলাদুন্নবী পালন করে এবং মিলাদুন নবীকে কেন্দ্র করে eid উদযাপন করে, কেক কাটে, শুভ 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 দিন, মহানবীর জন্মদিন বলে বলে স্লোগান দেয়, জসনে জুলুস করে, বিরিয়ানি খায়, রাস্তায় মিছিল করে, আমি খারাপ কিছু বলতে চাচ্ছি না, আমি প্রথমত ধারণা করি তারাও যা করে নবীকে মহাব্বতের ভেতর থেকেই করে, মহাব্বত করে বলেই করে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা অন্তর্গত কমলগঞ্জ মুন্সিবাজার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আজকের এই নবম বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন উপস্থিত মোহতারাম, শ্রদ্ধাভাজন, সম্মানিত প্রোগ্রাম হচ্ছে সিরাতুন নবী সম্মেলন। দুইটি শব্দের সাথে এ বাংলাদেশের মুসলমান খুব ভালোভাবে পরিচিত। একটি হলো মিলাদুন্নবী, আরেকটি হলো সীরাতুন্নবী। সাল্লাল্লাহু বলেন, দরুদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন্নবী এই শব্দের অর্থ হলো আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। মিলাদুন্নবী অর্থ হলো নবীজির জন্ম। কার জন্ম বলেন, কার জন্ম? সীরাতুন্নবী এই কথার অর্থ হলো নবীজির আদর্শ, জীবন আদর্শ, সিরাত। মিলাদুন্নবী হচ্ছে নবীর জন্ম মুবারক, আর সীরাতুন্নবী হচ্ছে নবীর জীবন আদর্শ। এ দুইটা শব্দ এবং দুইটা বাক্য, দুইটা পরিভাষা এই বাংলাদেশের মানুষের কাছে খুব ভালোভাবে পরিচিত। এগুলোকে কেন্দ্র করে আবার এই দেশের ভেতরে দুইটা গ্রুপও হয়ে গেছে, দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপের দাবি তো এরকম যে মিলাদুন্নবী পালন করো, সিরাতুন নবীতে লাথি মারো। নাউজুবিল্লাহ বলেন আগেই, না বুঝার কারণে এই কথা বলে। কিন্তু আমি প্রথমত ধারণা এটাই করি যে যারা মিলাদুন্নবী পালন করে এবং মিলাদুন নবীকে কেন্দ্র করে eid উদযাপন করে, কেক কাটে, শুভ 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 দিন, মহানবীর জন্মদিন বলে বলে স্লোগান দেয়, জসনে জুলুস করে, বিরিয়ানি খায়, রাস্তায় মিছিল করে, আমি খারাপ কিছু বলতে চাচ্ছি না, আমি প্রথমত ধারণা করি তারাও যা করে নবীকে মহাব্বতের ভেতর থেকেই করে, মহাব্বত করে বলেই করে। তাদের দাবি হলো আমরা নবীকে মহাব্বত করি। আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যারা বলে তারাও মিলাদুন নবীকে স্বীকার করে, মিলাদুন নবীকে অস্বীকার করে না। কিন্তু তাদের দাবি হলো মিলাদুন নবীকে কেন্দ্র করে এই দিনটাকে eid বানানো, সকল ঈদের সেরা eid বলাটা এটা মূর্খতা এবং এটা ইসলামের ভেতরে নতুন এক দিবসের অনুপ্রবেশ করানো, এর মাধ্যমে ইসলামকে মূলত জবাই করার সমান।
প্রথমত দুই চারটা কথা একটু মোটা অঙ্কে শুনে রাখেন, পকেটে রাখেন, জবাব দিয়েন। কোন দিনের কত ফজিলত, কোন রাতের কত ফজিলত, কোন মাসের ফজিলত বেশি, কোন মাসের ফজিলত কম, কোন দিনের মর্যাদা সম্মান বেশি, কোন দিনের মর্যাদা সম্মান কম, কোন রাতের সম্মান পাওয়ার ইজ্জত মর্যাদা বেশি, কোন রাতের সম্মান মর্যাদা কম। এক কথায় দিন, তারিখ, মাসের এই মর্যাদা, সম্মান, ইজ্জত নির্ধারণ করার একমাত্র ক্ষমতা কার? বুঝাইতে পারি নাই। কোন রাতের ফজিলত বেশি, কোন দিনের ফজিলত বেশি, কোন মাসের ফজিলত বেশি, eid কোন দিন হবে, কোন দিন eid হবে না, কোন দিন রোজা রাখতে হবে, কোন দিন হজ করা লাগবে, কোন দিন ইয়াউমে আরাফা, আরাফায় স্থাপন, আরাফায় অবস্থান করা লাগবে, কোন দিন চুল কাটতে হবে, কোন দিন জবাই করতে হবে, কোন দিন কুরবানি করতে হবে, কোন দিন জুমা পড়তে হবে, এই সমস্ত দিন এবং এই দিবসগুলো, রজনীগুলো নির্ধারণ করার বান্দার জন্যে, বান্দির জন্যে সিদ্ধান্ত নেওয়ার একমাত্র ক্ষমতা কার? আওয়াজটা ভালো করে আসে নাই। eid কোন দিন, এটা কি মানুষ বানাবে না আল্লাহ ঠিক করবে? বুঝা শুনে উত্তর দিয়েন। ইয়াউমে আরাফা, আরাফার ময়দানে কোন দিন অবস্থান করতে হবে, এটা কি মানুষে বানাবে না আল্লাহ বানাবে? সিদ্ধান্ত কার? শুক্রবার জুমার দিন। আর মানুষ যদি বলে না জুমা হবে শনিবারে, এটা কি মানা যাবে? বরণার পীর সাহেব যদি ঘোষণা দেয় যে আগামী জুমা হবে শনিবার দিন, কি মানা যাবে? মুফতি সাহেব বললে কথা কয় না, একটু আস্তে কর না। মামুনুল হক সাহেব যদি বলে যে জুমা এখন থেকে আর শুক্রবার হবে না, শনিবারে হবে, মানা যাবে? মানে জুমা কোন দিন হবে এ সিদ্ধান্ত নেবে কে? সিদ্ধান্ত কার? কোন দিন eid হবে আর কোন দিন eid হবে না, সিদ্ধান্ত আল্লাহর। জানাইয়া দিচ্ছেন নবী, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সমস্ত সিদ্ধান্ত নবীর মাধ্যমে জানাই দিচ্ছেন। নবী তো তাকেই বলে যে গায়েবের খবর বলে, অর্থাৎ আল্লাহ থেকে অজানা বিষয় আমাদেরকে জানাইয়া দিচ্ছেন বলেই তো তিনি নবী। কথাগুলো আরেকটু পরিষ্কার করি। লাইলাতুল কদর বেশি দামি নাকি লাইলাতুল বরাত বেশি দামি, সিদ্ধান্ত কি মানুষে নেবে না আল্লাহ নেবে? সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহর।
এখন রসুল বলেছেন লিকুল্লি কাউমিন ঈদুন, সমস্ত জাতিগোষ্ঠীর জন্য eid আছে, সবার জন্য eid আছে, আনন্দের দিন আছে, কিন্তু আমার উম্মতের জন্য eid হলো দুইটা। কয়টা? রসুল বলছে eid কয়টা? একটা হলো ঈদ উল ফিতর, আরেকটা হলো ঈদ উল আদহা। দুই eid ছাড়া রসুল আর কোনো দিনকে eid বলে নাই, আর কোনো দিনকে eid নির্ধারণ করে নাই। এখন তুমি যদি একটা দিনকে eid বানায়া বলো এই দিন eid এবং সকল ঈদের সেরা eid, তোমার দাবির দ্বারা বোঝা গেল রসুল তোমার থেকে কম বুঝেছে আর তুমি রসুল থেকে বেশি বুঝেছ। হ্যাঁ, যদি বলো হ্যাঁ নবীকে মোহাব্বত করি, বলছে একজন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আমাদের কলিজার টুকরা ভাই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাই, তিনি বক্তব্যে বলছে যে দলিলে নাই, হাদিসে নাই, কোরআনে নাই ঈদে মিলাদুন্নবী পালন করা, বাকি মোহাব্বত লাগে, মোহাব্বতের কারণে করি। দেখছেন নি? ডক্টর এনায়েতুল্লাহ abbasi সাহেবও বলছে হ্যাঁ শরীয়তের পরিভাষায় eid দুইটা, শরীয়তে আর কোনো eid নাই, কিন্তু আমরা মোহাব্বত থেকে আরেকটা দিন eid বানাইয়া ফেললাম। ইসলামের ভেতরে মোহাব্বত আছে, তবে ইসলামের ভেতরে মোহাব্বতের সীমানাও আছে। মোহাব্বত আছে, তবে মোহাব্বতের সীমানা আছে না নাই? কথা বুঝাইতে পারি না। আরে শালা শালিকে তো মোহাব্বত করা লাগবে। আপনি বউরে যেমন মোহাব্বত করেন শালিকেও মোহাব্বত করা লাগবে, কিন্তু রাতের বেলায় বউর সাথে দেখা করা যায়, মোহাব্বত করি, এজন্য কি শালির সাথেও দেখা করা যাবে? মোহাব্বতের একটা সীমানা আছে না? দুলাভাইকে মোহাব্বত করি, আমার বোনের জামাই দুলাভাই কলিজা দিয়ে মোহাব্বত করি, কিন্তু মোহাব্বতের সীমানা আছে। এখন যদি কেউ বলে না আমি আমার আব্বার চেয়েও বেশি আমি আমার দুলাভাইকে মোহাব্বত করি, আজকের থেকে হগলে যাই কুক, আমার কথা হইল আজকে থেকে আর দুলাভাই ডাকতাম না, মোহাব্বত এত বেশি করি দুলাভাইরে এখন থেকে আব্বা ডাকুম। এটা কি আক্কলের কাম হবে না বেআক্কলের কাম হবে? ইসলামে মোহাব্বত আছে। মান আহাব্বা লিল্লাহ ওয়ামান আবগাদা লিল্লাহ ওয়ামান আতা লিল্লাহ ওয়ামান মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর হাবিব বলছে পূর্ণাঙ্গ এক মুমিনের আলামত হলো আল্লাহর জন্য মোহাব্বত করবে, আল্লাহর জন্য দুশ্মনী করবে, কাউকে কিছু হাদিয়া দিলে আল্লাহকে রাজি করার জন্যই দেবে, কাউরে ফিরাইয়া দিলেও আল্লাহকে রাজি করার জন্যই ফিরাইয়া দেবে। প্রথমেই বলছে মান আহাব্বা লিল্লাহ, কাউকে মোহাব্বত করলেও আল্লাহর জন্য করবে। ইসলামে মোহাব্বত আছে, তবে মোহাব্বতের সীমানা আছে না নাই?
কথা কি আমার বুঝেন? মোহাব্বত করি এজন্য কি দুলাভাইকে বাপ ডাকা যাবে? তো আমাদের তাহেরী ভাইয়ের জবাবে আমাদের এক ছোট ভাই ব্রাহ্মণবাড়িয়ার জুনায়েদ কাসিমি দেখলাম যে বক্তব্য দিছে, এই তাহেরী ভাই, আপনি বলছেন দলিলে নাই, হাদিসে নাই, কোরআনে নাই, নবীর আমল নাই, সাহাবীর আমল নাই, সাহাবাই কেরামের যুগে মিলাদুন্নবী উপলক্ষে ঈদ পালন করেন নাই। মোহাব্বত আছে, মোহাব্বতের কারণে আপনারা পালন করেন। এখন যদি বলি আপনার বউরে আমিও মোহাব্বত করি, অতএব আমার কাছে পাঠাইয়া দেন, এটা কি মানা যাবে? কি আজীব, মোহাব্বতের সীমানা আছে তো। আরে আল্লাহর নবীকে মোহাব্বত করা, ভালোবাসা তো ঈমান। তারা বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছড়ায়, দেওবন্দিরা নবীর সাথে দুশ্মনী করে, নবীরে মোহাব্বত করে না। অথচ দেওবন্দিরা বলে নবীকে মোহাব্বত করতে হবে জীবনের চেয়েও বেশি। দেওবন্দিরা অন্তরে লালন করে এই চেতনা ধারণ করে ঘোষণা করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, তোমরা যদি আমাকে তোমাদের জীবনের চেয়েও মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি মহাব্বত না করো, ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবা না। বাস্তবে বাংলাদেশে বারবার প্রমাণ হয়েছে। আরে মিয়া, 2013 সালে শাপলা চত্বরে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কেন দিয়েছে? ওই শাহবাগ চত্বরে নাস্তিক বেঈমানরা যখন আমার নবীর চরিত্রে কালি লাগালো, আমার নবীর স্ত্রীদের নামে বেহায়াপনা, এক উলঙ্গপনা মন্তব্য শুরু করলো, আমার নবীর বিরুদ্ধে যখন তারা কথা বলতে শুরু করলো, তো দেওবন্দি কওমি মাদ্রাসার আলেমরাই, ছাত্ররাই সর্বপ্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং রক্ত দিয়েছে, শাহাদত বরণ করেছে। তখন তোমাদেরকে খুঁজা পাওয়া যায় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, শাপলার হাতিয়ার, বাচ্চা বারবার, মাদারিসে কওমিয়া, মাদারিসে দীনিয়া, নারায়ে তাকবীর।
নবীর মহাব্বতে রাজপথে যেতে হয়েছে, তো বাংলাদেশে কওমি মাদ্রাসার আলেমরাই প্রথম রাজপথে নেমেছে। নবীর মহাব্বতে রক্ত দিতে হয়েছে, রক্ত দিয়েছে।
নবীর মহাব্বতে কারাবরণ করতে হয়েছে তো দেওবন্দের সূর্য সন্তানরাই কারাবরণ করেছে, একবার না বারবার, মাসের পর মাস, বছরের পর বছর। আল্লামা মামুনুল হক, খতিবে বাঙ্গাল জুনাইদ আল হাবিব সহ, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সহ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ, জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ সহ দেওবন্দের সূর্য সন্তানরা, কওমি মাদ্রাসার আলেম ছাত্ররাই নবীর মহাব্বতে বারবার রক্ত দিয়ে প্রমাণ করেছে। দেওবন্দি যারা, কওমি মাদ্রাসার আলেমরাই নবীকে সবচেয়ে বেশি মহব্বত করে। তোমরা তো শুধুমাত্র মুখে বলো, বাস্তবে প্রমাণ তো আমরা পাই না। নাস্তিকের বিরুদ্ধে তোমাদেরকে মাঠে পাই না, চান্দাবাজের বিরুদ্ধে তোমাদেরকে মাঠে পায় না, দুর্নীতিবাজের বিরুদ্ধে তোমাদেরকে মাঠে পায় না, স্বৈরাচারের বিরুদ্ধেও তোমাদেরকে মাঠে পায় নাই। তোমরা স্বৈরাচারের পা চাটামি করেছো আর দালালি করেছো, বাংলাদেশের মানুষ সেটা জানে। কথা বলেন ঠিক কিনা? যখনই নবীর ইজ্জতে আঘাত করেছে, এই মাদারিসে কওমিয়ার ছাত্র, তুলাবা, ওলামা, ওনারাই তো রাজপথে নেমেছে। কথা কোন ঠিক কিনা? তারা বলে আমরা বলে নবীরে মহাব্বত করি না, কি আজীব ব্যাপার মিয়া, জীবনে দাড়ি কামাইলাম না, আমরা নবীরে মহাব্বত করি না, জীবনে সিগারেট টানি না, গাঞ্জা টানি না, সুদ খাই না, ঘুষ খাই না, আর বাটপার সিটার 2 নম্বর, সুদখুর ঘুষখুর, দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, বিবির পর্দা নাই, শয়তানেও খাড়ায় কয় হেতে বলে নবীরে মহাব্বত করে, আমরা বলে নবীর দুশ্মন। আরে দুশ্মন তো তুমি, এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারো নাই। চিন্তা করছেন হুজুর বলে নবীর দুশ্মন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন।